তো নমস্কার বন্ধুরা, kritika vlog থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি নাই, আজকে শুধু জাস্ট একটু রাতের খাবারটা তোমাদের কাছে শেয়ার করছি, কারণ অনেকটাই বৃষ্টি হয়েছে আর ফোনটা বাড়িতে ছিল নাই। তাই এই যে আমি সব কেটে রেখে দিয়েছিলাম, আর ওদিকে আমার মেয়ে উঠে গেছিলো, তো আমি ওকে সামলাতে গেলাম, আর ওর বাবা এদিকে মেখে নিয়ে ছাঁকছে। তো কি সুন্দর দেখো লাল লাল করে ভেজেছে, আমার থেকে ভালো ছেঁকেছিল, তো অনেকটাই ভালো লাগছিল। আর ও জানো দুটো পেঁয়াজিও বানাচ্ছিল, ওটা দিয়ে আবার পকোড়িও। তো আজকে রাত্রিবেলায় এই যে আমাদের ডিনারের খাবার হচ্ছে পকোড়ি আর মুড়ি আর পেঁয়াজ, বাস এই কিছুই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না বন্ধুরা। আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই সবাই please like share subscribe করে রাখবেন, যে পরবর্তীকালে ভিডিও আসলে সবার ফোনে যাবে এবং সবাই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, গুড নাইট সকল বন্ধুদেরকে।